আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান অপু। এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি পরীক্ষার নম্বর বন্টন সম্পর্কে কিভাবে কি হবে। আগামী তেসরাই মে দু হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষার মাধ্যমে অনার্সের যে নিয়ম সম্পূর্ণ হবে, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় একশো মার্কের একটি ভর্তি পরীক্ষা নেবে, যেটা হলো এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। টোটাল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে টোটাল তিনটা ক্যাটাগরিতে আসলে ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে। একটা হলো বিজ্ঞান শাখা, মানবিক, আরেকটা হলো মানবিক শাখা এবং অর্থনীতি শাখা, এবং শেষ হলো ব্যবসা শিক্ষা শাখা। এই তিনটা শাখায় ভর্তি পরীক্ষা নেওয়া হবে। বিশেষ করে যারা হলো এইচএসসিতে তার যাদের ব্যাকগ্রাউন্ড যেমনটা ছিল, তারা সে ব্যাকগ্রাউন্ডের সাথে মিল রেখে আপনাদের এসএসসি আপনাদের এই ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন। সেক্ষেত্রে গ্রুপ চেঞ্জের যে বিষয়টা, সেটা হলো ধরেন আপনি বিজ্ঞান শাখায় থেকে এসএসসি এসএসসি সম্পূর্ণ করেছেন, তো আপনি চাচ্ছেন যে আপনার ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার এসএসসির যে বিজ্ঞান শাখার যে সাবজেক্টগুলো ছিল সেগুলোর উপরে আপনাকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো সেই ক্ষেত্রে যদি আরেকটু ডিসক্রাইব করি যে বিজ্ঞান শাখা যারা রয়েছেন তাদের মার্কিংটা অ্যাকচুয়ালি কিভাবে হবে, তাদের জন্য বাংলা, ইংরেজি এবং বাংলাদেশ প্রসঙ্গে যে সাধারণ জ্ঞান প্রশ্ন হবে সেগুলোতে ক্রমান্বয়ে বিশ, বিশ এবং দশ মার্কের পরীক্ষা, এমসি দশ এমসিকিউ থাকবে, অর্থাৎ বিশটা বিশটা দশটা, টোটাল পঞ্চাশটা থাকবে জেনারেলের উপরে এমসিকিউ। আর শাখা ভিত্তিক বা বিভাগ ভিত্তিক এমসিকিউর মধ্যে পদার্থবিজ্ঞান থেকে থাকবে সতেরোটা এবং রসায়ন থেকে সতেরোটা, আর গণিত অথবা জীববিজ্ঞান থেকে ষোলোটা। অর্থাৎ যারা হলো যে গণিতে এসএসসিতে গণিত ছিল, গণিত এবং জীববিজ্ঞান দুটা মিলে টোটাল থাকবে হলো ষোলোটা। এই টোটাল একশোটা থাকবে বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে, একশো মার্কের ভর্তি পরীক্ষা। আর সেকেন্ড ওয়ান হলো যে মানবিকে যারা রয়েছেন তাদের জন্য পঁচিশ থাকবে বাংলা, পঁচিশ থাকবে ইংরেজি এবং দশ থাকবে বাংলাদেশ সংক্রান্ত সাধারণ জ্ঞানের জন্য আর মানবিক শাখার জন্য আর কি। আর সেক্ষেত্রে হলো যে আপনাদের উচ্চ মাধ্যমিকে যে আপনাদের মানবিকে যে সকল সাবজেক্টগুলো ছিল সেগুলোর উপরে থাকবে চল্লিশটা এমসিকিউ, এই টোটাল একশোটা এমসিকিউ থাকবে মানবিক শাখার জন্য। আর যারা ব্যবসা শাখা রয়েছেন তাদের জন্য বাংলা থাকবে পঁচিশটা, ইংরেজি থাকবে পঁচিশটা এবং বাংলাদেশ সম্পর্কিত যে সাধারণ জ্ঞান হবে সেখানে থাকবে দশটা, পঞ্চাশটা। আর বিজ্ঞান থেকে থাকবে বিশটা, আর হলো ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে থাকবে বিশটা। এই টোটাল এমসিকিউ পদ্ধতিতে এই টোটাল একশোটা এমসিকিউ হবে। তো আশা করি আপনারা যে ভর্তি পরীক্ষা বিষয়ে মান বন্টন সেটা সম্পর্কে অবগত হয়েছেন। এ পর্যায়ে যদি একটু বলি যে আপনার তারপর বাকি একশো, টোটাল দুইশো মার্কে আমরা জানি যে ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হবে, বাকি একশোটা কাউন্ট করা হবে আপনার এসএসসি এবং এইচএসসি যে জিপিএ রয়েছে সেটার উপরে। অর্থাৎ আপনার এসএসসির থেকে চল্লিশ পার্সেন্ট মার্ক এবং এইচএসসি থেকে ষাট পার্সেন্ট মার্ক নেওয়ার মাধ্যমে আপনার বাকি যে একশো পার্সেন্ট মার্ক আছে সেটাকে কাউন্ট করা হবে এবং বাকি একশো এবং ভর্তি পরীক্ষায় একশো দুটো মিলে হলো দুইশো মার্ক। এই দুশো মার্কের মধ্যে আপনাকে একশো পঞ্চাশ মার্ক পেতে হবে। ধরে নেন যে একশো পঞ্চাশ মার্ক পেলে ভালো আপনার যে ভালো কলেজ বা আপনি যে কলেজটা চয়েস করেছেন সেই কলেজের যে আপনার যোগ্যতা অনুযায়ী যে সাবজেক্টটা রয়েছে সেটাতে সুযোগ পেতে পারেন। এখানে উল্লেখ্য একটা বিষয় আছে, সেটা হলো আপনার একশো মার্কের যে ভর্তি পরীক্ষাটা হবে এমসিকিউ, সেখান থেকে অবশ্যই আপনাকে পঁয়ত্রিশ মার্ক পেতেই হবে পাশ করার জন্য। আশা করি আপনারা ভর্তি পরীক্ষার নম্বর বন্টন সম্পর্কে অবগত হয়েছেন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা হলো যে মেরিট লিস্ট বা আপনার মেধাক্রম প্রকাশ করা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।